তথা কোরবানির ঈদ বলতে আপনি দশে জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজ, এই তিনটি রাত কিন্তু কোরবানির ঈদের রাত। এই তিন রাতে যেই কোনো একটি রাতে আপনি দুই রাকাত তওবার নামাজ পড়ুন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিলের মাধ্যমে, ইবাদত বন্দিগির মাধ্যমে, হজ করার মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করি। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করেন ভিন্নভাবে। বান্দাকে স্মরণ করেন কিভাবে? বান্দার গুনাহ মাফ করে আল্লাহ স্মরণ করেন, বান্দার পদমর্যাদা বাড়িয়ে গুনাহ মাফ করেন, রিজিক দিয়ে আল্লাহ তাআলা স্মরণ করেন এবং জাহান্নামী মানুষগুলাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে পুত পবিত্র করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ বান্দাদেরকে স্মরণ করেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাকে নামাজ পড়তে হবে, নামাজের সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসজুদু ওয়াকতারিব, তোমরা সিজদায় অবনত হও আর তোমাদের রবের রবের নিকটবর্তী হয়ে যাও। সিজদার মধ্যে অবনত হও আর তোমাদের রব, তোমাদের স্রষ্টার প্রতি নিকটবর্তী তোমরা হয়ে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন নামাজ পড়ে, যখন নিয়ত করে সূরা কেরাত পড়ার পরে যখন রুকুতে যায়, রুকু করার পরে যখন সিজদার মধ্যে যায়, সিজদার মধ্যে আল্লাহর বান্দা বান্দি নারী পুরুষ যতক্ষণ থাকে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আর যখন আল্লাহর কোনো বান্দা বান্দি সিজদার মধ্যে যায়, নবীজির সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন, যখন আল্লাহর কোনো বান্দাবান্দি মুসলিম নারী পুরুষ নামাজের সিজদার মধ্যে যায়, তখন ইবলিশ শয়তান পার্শ্বে দাঁড়িয়ে কপালের মধ্যে থাপ্পড় দিতে থাকে, কপালের মধ্যে আঘাত করতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ বনি আদম, অ নবীর উম্মত, এই সিজদা না করার কারণে আল্লাহ তাআলা আমাকে অভিশপ্ত করে দিয়েছেন, আর তোমরা আজকে সিজদা দিয়ে দিয়ে তোমরা আল্লাহর কাছে দামি হয়ে যাচ্ছ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনারা নামাজ পড়তে হবে, তওবার নামাজ অর্থাৎ গুনাহ মাফের নামাজ। গুনাহ মাফের নামাজ, এই নামাজ পড়লে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম এবং আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, ও হাওয়া, তোমরা এই এই গাছের নিকটবর্তী যেও না, এই গাছের নিকট গেলে এবং এই গাছ থেকে ফল খেলে তোমরা জালেমদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু শয়তান ইবলিস শয়তান ফুসলিয়ে ফাসলিয়ে এই গাছের নিকট নিয়ে গেলেন এবং ফল খেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে হযরতে আদম হযরতে হাওয়া আলাইহিস সালামকে বের করে দিলেন। পৃথিবীর মধ্যে কান্না করতে লাগলেন, এসে কান্না করতে লাগলেন। কান্না করতে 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 অনেক বছর চলে গেল। আদম আলী ওসাল্লাম একটি দোয়া পড়লেন, আল্লাহ ওই দোয়ার কারণে আদম আলী ওসাল্লামকে ক্ষমা করে দিলেন। সেই দোয়াটি কোরআন আল করিম আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতটি পড়ার, দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিলেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, তুবু ইলাল্লাহ, তোমাদের রবের নিকট তওবা করো, তাওবাতুন নাসুহা, এক নিষ্ঠ তওবা করো, খাঁটি তওবা করো। আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার পাঠ করতেন। নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও প্রিয় নবী দৈনিক সত্তর বার ইস্তিগফার পাঠ করতেন। আর আমরা তো গুনাহগার, আমাদের গুনাহের অভাব নেই, আমাদের তো প্রত্যেকটা মুহূর্তে বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করার দরকার, তওবা করার দরকার। আমি আপনাদেরকে তওবার নামাজের নিয়মটি বলে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যে তিনটি রাত, যেমন কোরবানির ঈদ সামনে আসতেছে, এই কোরবানির ঈদের রাত আজ রাত থেকে আপনি দশে জিলহজ, তারপরে এগারোই জিলহজ, বারোই জিলহজ, এই তিনটি রাতের যেই কোনো একটি রাতে আপনি দুই রাকাত নামাজ পড়ুন তওবার নিয়তে। আপনি কিভাবে নামাজ পড়বেন প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে নিয়ত করবেন যে আমি দুই রাকাত নফল নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতেছি, তওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন।
নিয়ত করার পরে তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ার পরে তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ার পরে পড়বেন সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আলহামদু সূরাটা পড়বেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। পড়ার পরে আবার বিসমিল্লাহ কিন্তু পড়তে হবে, সম্পূর্ণ বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়বেন। তারপরে আয়াতুল কুরসি পড়বেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতটি পড়বেন। পড়ার পরে তারপরে রুকুতে যাবেন, রুকু থেকে সিজদা যাবেন, সিজদা দুই সিজদা দিয়ে তারপরে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে সূরাতুল ফাতিহা আলহামদু সূরা পড়বেন, তারপরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন এটা পড়ে তারপরে সূরা ইখলাসটা তিনবার পড়বেন। আল্লাহর রাসূল বললেন, কেউ যদি একবার সূরা ইখলাস পড়লো দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআনের খতম নেকি আল্লাহ তাআলা দান করেন। কোরআন এই সূরা ইখলাস পড়বেন। আর হাদিসের মধ্যে এসেছে, মান ক্বরাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলছেন, কেউ যদি সূরা ইখলাসকে দশ বার পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিল্ডিং বানাবেন। প্রিয় নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, আমি যদি দশ দশ করে পড়তে থাকি, আল্লাহর রাসূল বললেন প্রতি দশে তোমার জন্য জান্নাতে একটি বিল্ডিং হবে। এক সাহাবী বলল, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, সূরা ইখলাসকে আমি মহব্বত করি, ভালোবাসি, সূরা ইখলাসকে বেশি বেশি পড়ি। আল্লাহর রসুল বললেন, আল্লাহ তোমাকে পছন্দ করেন, তোমাকে ভালোবাসেন, তুমি সূরা ইখলাসকে ভালোবাসার কারণে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এই তওবার নামাজ পড়বেন, সূরা ইখলাস পড়ে তিনবার সূরা ইখলাস পড়ে তারপরে এই বাকি যেই নামাজের নিয়ম আছে আপনারা রুকু করবেন, সিজদা করবেন, তারপরে বৈঠকে বসবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপরে ডান দিকে বাঁ দিকে সালাম ফিরাবেন, ইস্তে তারপরে ইস্তিগফার পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে তাসবিহ তাহলিল পাঠ করবেন। এইগুলা পাঠ করার পরে তারপরে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, দোয়া করবেন। দোয়া যদি করতে পারেন চোখের পানি ছেড়ে, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। প্রিয়দিনী ভাই ও বোন, আপনি আপনার পূর্ণ তাওয়াক্কুল আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কান্নাকাটি করতে হবে, চোখের পানি ছেড়ে দিতে হবে, নিজের গুনাহের জন্য লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। এজন্য আপনি বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে এই নামাজ পড়ে, তওবার নামাজ পড়ে কান্নাকাটি করুন। আল্লাহ তাআলা এই ঈদের রাত দশে জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজের রাতে এই নিয়মে তওবার নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।